প্রথম শ্রেণীর গণিত আমরা শিখব বিয়োগের ধারণা। এই অধ্যায় থেকে আমরা আজকে দেখব পাঠ তেরো, বিয়োগের গল্প তৈরি। আর পাঠ তেরোটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের বাউন্ন তিপ্পান্ন পৃষ্ঠা থেকে নেওয়া। আমরা আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে, প্লাস আজকের সেশনের পড়াগুলোর সাথে আরো বাড়তি কিছু পড়ার মাধ্যমে আজকের ক্লাসটাকে শেষ করবো। ওকে, তার মানে আমরা এর গত ক্লাসে আমরা শিখছিলাম পাঁচ পর্যন্ত, আমরা শিখবো ছয় নাম্বার। ছয় নম্বরে কি বলা আছে? রাহাত নয়টি মাছ ধরেছে, আবিদ পাঁচটি মাছ ধরেছে। Okay fine. Abid কয়টি মাছ কম ধরেছে? আবিদ যেহেতু কম ধরছে, কয়টা মাছ কম ধরছে? ধরো আমরা উত্তরটাতে চলে যাই, কেমন? হ্যাঁ, এই যে মাছগুলোর অবস্থা দেখো, প্রথম জন ধরছে কয়টা? নয়টা, এই যে নয়টা মাছ। পরের জন ধরছে পাঁচটা। এবার তুমি প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলাও, এই এই মাছের সাথে এই মাছ, এই মাছে এই মাছ, এই মাছ, এই মাছ, এই দুইটা এই দুইটা মিললো, তার মানে মিলানোর বাকি আছে তিনটা। তার মানে রাহাত তিনটা মাছ বেশি ধরছে, তার মানে আবিদ তিনটা মাছ কম ধরছে, এই তিনটার কম ধরছে, কেমন? আর এটাকে যদি তুমি ব্লকের মাধ্যমে করো, এই যে ব্লকের মাধ্যমে করলে নয়টার জন্য নয়টা ব্লক দিবা, আর যেহেতু পরের জন পাঁচটা মাছ ধরছে তখন পাঁচটাকে বাদ দিবা, তার মানে বাকি এক দুই তিন চারটা মাছ প্রথম জন বেশি ধরছে, তার মানে দ্বিতীয় জন এই চারটা কম ধরছে। ওকে, চার থেকে তিন বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করো। ওকে, এটাকে তুমি কিভাবে ছবির মাধ্যমে প্রকাশ করতে পারো? দেখো, এইভাবে তুমি ছবির মাধ্যমে প্রকাশ করতে পারো যে সাত থেকে তিন বিয়োগ করার পদ্ধতিটা কেমন। এই যে হলো সাতটা গুণি, সাতটা গুণি থেকে তুমি তিনটা গুণিকে কেটে দিবা, তিনটা গুণি কেটে দিবা, যেহেতু তিনটা গুণি বাদ, বাদ যাওয়ার পর তিনটা কাটার পরে আর কয়টা থাকবে এখানে, যতটা থাকবে ততটা পরের ঘরে লিখবা। ওকে, এবার আমরা একটু আগের মতো আরেকটা গল্প দেখবো, নয় থেকে চার বিয়োগ করার একটা গল্প। সেটা এইভাবে হতে পারে, তুমি দেখো এইভাবে তুমি গল্পটা সাজিয়ে নিজে করবা। ওকে ফাইন, তোমরা এইভাবে লিখবা। আবার ধরো এই যে আরো একটা গল্প, এর জন্য কিভাবে গল্পটা হতে পারে, এটা হলো তিপ্পান্ন পৃষ্ঠা থেকে নেওয়া গল্পটা, এইভাবেই হবে, তুমি সেইভাবে লিখবা, কেমন? ওকে ফাইন, আমরা দেখলাম গল্পগুলো। নয় থেকে চার বিয়োগ করার একটা গল্প তৈরি করার কথা বলা আছে, তোমরা এখানে কি বলা আছে গল্পটা পড়বা। ওকে, এরপরে নিচের কার্ড তিনটি থেকে দুইটি করে নিয়ে বিয়োগ তৈরি করো। এই যে তিনটা কার্ড, এখানে তিনটা কার্ড থেকে দুইটা করে, যেমন পাঁচ বিয়োগ দুই, এই যে পাঁচ বিয়োগ দুই কত হবে, এরপর বাকিগুলো তোমরা দেখবা কিভাবে হয়, কেমন? ওকে, আমাদের প্রথম অঙ্কটা ছিল দুই পাঁচ আট, দুই পাঁচ আট। ওকে, এরপর এটা ছিল পাঁচ সাত নয়, পাঁচ সাত নয়, পরটা ছিল চার সাত দশ, চার সাত দশ। দেখো কিভাবে করা হলো, এই যে পাঁচ থেকে দুই বিয়োগ, এরপরে কত আট থেকে দুই বিয়োগ, আবার কত আট থেকে পাঁচ বিয়োগ। ওকে, এইভাবে। আবার এই তিনটা সংখ্যার মধ্যে আমরা জানি যে বিয়োগ করার সময় অবশ্যই বড়টা আগে হবে, বড়টা হলে কি হবে সাত থেকে পাঁচ বিয়োগ, এই যে সাত থেকে পাঁচ, এরপরে নয় থেকে সাত বিয়োগ, নয় থেকে পাঁচ বিয়োগ। আবার এটাকে যদি সাজাও সাত থেকে চার বিয়োগ, এই যে সাত থেকে চার বিয়োগ, আর দশ থেকে দশ থেকে সাত বিয়োগ, দশ থেকে চার বিয়োগ, তার মানে বড়টা থেকে বিয়োগ হবে। আর বিয়োগ করলে প্রতিবার ফল কিভাবে হবে সেটা তো তোমরা নিজেরাই জানো। ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে বিয়োগ তৈরি করবা, বিয়োগ তৈরি করবা ও বিয়োগ করবা, কেমন? এই যে এই তিপ্পান্ন পৃষ্ঠার এই কাজটা আমরা ফাইনালি করবো। এখানে যদি নয় লেখো, এরপরে তিন লেখো, নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, পাঁচ লেখো, চার লেখো, বিয়োগ করলে এক, এইভাবে তিন থেকে তিন বিয়োগ করবা শূন্য, চার থেকে শূন্য বিয়োগ করবা চার। ওকে, তোমরা চাইলে এই জাতীয় আর একটা প্রশ্নের উত্তর এইভাবে দিতে পারো। এরপরে আট বিয়োগ পাঁচ, এটা ছবির মাধ্যমে তুমি যদি করো এটা এইভাবে করতে পারো।
ছয় থেকে এক বিয়োগ করার একটা গল্প তুমি এইভাবে তৈরি করতে পারো। এরপরে আসো, তুমি কার্ড ব্যবহার করার মাধ্যমে তুমি এইভাবে যে একটা তিনটা সংখ্যার কার্ড থেকে এই একটা অঙ্ক করতে পারো, এই তিনটা সংখ্যার কার্ডের মাধ্যমে এই অঙ্কটা করতে পারো। এটা নিজেরা প্র্যাকটিস করবা, কেমন? আজকের টোটাল ক্লাস শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে। আর এই জাতীয় ছকগুলো কিভাবে পূরণ করতে আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে সেটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি তোমার গণিত বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার সমাধান একত্রে পেতে চাও তাহলে এই ক্লাসের কর্নারে একটা প্লেলিস্ট করা আছে, যেটা হলো প্রথম শ্রেণীর গণিত। এই প্লেলিস্টটাতে ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে তোমার বইয়ের সবগুলো গণিত ক্লাস একত্রে দেখতে পারবা।